শওকত মোল্লা তুমি কি পার পাবে? তুমি পার পাবে? শওকত মোল্লা তুমি আপন পাত চেনো না। আমার ভাগনা শওকত, আমার ভাগনা রাজ্জাককে নিয়ে তুমি খুব খেলিয়েছো, আর আজকে ভাগনা সন্তানগুলো ধরে কি কান্না কাঁদছে, কি কান্না কাঁদছে। তুমি এই আফসোসগুলো দুনিয়ার বুকে কি করে সহ্য নেবেন? আর তোমার কি এই রাজনীতি? মরতে বেটা তোমার হবে, তুমি মুসলিমের ছেলে, মাটির তলায় যেতে হবে। আল্লাহর কাছে কি জবাব দেবে সেইটা ভেবে দেখুন। আজকে যদি ওই যে খেলাড়িগুলো ধরা পড়েছে ওদের যদি ফাঁসি চাই, সবাই বলো ফাঁসি চাই, আমরা খুব খুশি হব। ওদের যেন কখনো না দুনিয়ায় ফিরে আনে। কত মায়ের কোল ছাড়া করবে তার কোনো ইয়াত্তা নেই। মোফাজ্জেল হচ্ছে সব খেলাড়ি তৈরি, সওগাতের খেলাড়ি তৈরি। ওই শয়তান বাড়ি আসলে যে কত মায়ের কোল খানি ছাড়া করবে, তারা কত এতিম হয়ে ঘুরে বেড়াবে। আমরা এইটা কোনোদিন চাই না।
মাধ্যমকে বলেছিলেন যে 2023-এ পঞ্চায়েত ভোটে এই মোফাজ্জেল যিনি গ্রেপ্তার হয়েছে রাজ্জাক খুনে, তারা আপনার পা ঠ্যাং কেটে নিয়েছিল।
হ্যাঁ, রাজ্জাক খুন। ও গুলি করেছিল তো। ও পঞ্চায়েতে আমরা ভোট দিতে যাচ্ছিলাম, আমরা অনেক ছিলাম, প্রায় 100-150 ছেলে ছিলাম। 100-150 ছেলের ভেতরে ও দেখে সবাই যখন গুলি বোম করতেছে, বোম মারতেছে, গুলি করতেছে, শেষের বেলা দেখলাম আমার পায়ে গুলি, ওরা গুলি করলো সবাই একদম দেখে গুলি করেছে ওরা। হ্যাঁ,
তো আজকে রাজ্জাক খানের খুনে তিনি গ্রেপ্তার হয়েছেন।
আজকের যে গ্রেপ্তার হয়েছে ওইটি হচ্ছে মেন ভূমিক নায়ক। হ্যাঁ, ওইটি করে গেছে।
খুব দুঃখিত আমার ভাগনা, যে ভাগনা মারা গিয়েছে, কত দুঃখিত আমরা।
এই সূত্র
সেই বাচ্চাগুলো জানে জিন্দগি আর বাপ পাবে না। মাননীয় মূর্খ মন্ত্রী, আগে জানতাম শিক্ষক মন্ত্রী, আপনার যেটা করছেন আপনার চেলাচাঞ্চা দিয়ে, তাই এটা কি ভালো হচ্ছে? আপনি রাজনীতিটা কি ভালো করছেন? এভাবে কি করে আপনি রাজনীতিটা চালাবেন, দেশ চালাবেন বলেন? এই কত মায়ের কোল ছাড়া করবেন? এই আজকে এই দীর্ঘদিন শুনছি যেখান যেখান মার্ডার হচ্ছে সব টিএমসি, সব টিএমসি। তাই এ ভেগে যারা আমার ভাগনার বাচ্চাগুলো এতিম হয়ে কাঁদছে, ওরা জিন্দগি আর বাপ পাবে না। আর কত দুঃখিত আছে।
আপনার ভাগনাকে রাজ্জাক,
আর রাজ্জাক আমার ভাগনা কি ভালো মানুষ, আমরা পাগল হয়ে যাচ্ছি ভাগনার জন্য। আমার ভাগনা শত্রু কেউ ছিল না, কেউ ছিল না। ওই টিএমসি সাথে পিটি নিয়ে ভাগাভাগির দলে মিটিং মিছিল করে ওই শওকত মোল্লা সহ এই সর্বনাশ করেছে। আমরা ওদের গ্রেপ্তার হওয়ার সঙ্গে আমরা এখনো দুঃখিত আছি। আমরা যেন অবিলম্বে ওই শয়তানদের ফাঁসি চাই, যাবজ্জীবন জেল চাই। ওই শয়তান বাড়ি আসলে যে কত মায়ের কোল খানি ছাড়া করবে, তারা কত এতিম হয়ে ঘুরে বেড়াবে। আমরা এইটা কোনোদিন চাই না। আমরা খুশি হব কবে? ওই বেটাগুলো কবে খানে খারাপি পরিষ্কার হয়ে যাবে, দুনিয়ার বুকিতে আড়াল হয়ে যাবে, তখনই আমরা খুশি হব। আমার ভাগনা শোকে আমরা এখনো দুঃখিত শোকের ভিতরে আছি। আমরা কি দুঃখিত আছি শওকত মোল্লা? এখন তুমি তোমার পার্টনার তৈরি করে তুমি বলছো এখন আমি চিনছি না, চিনছি না, চিনছি না। শওকত মোল্লা, তুমি কি পার পাবে? তুমি পার পাবে? শওকত মোল্লা, তুমি আপন পাচ্ছেন না। আমার ভাগনা শওকত, আমার ভাগনা রাজ্জাককে নিয়ে তুমি খুব খেলিয়েছো, আর আজকে ভাগনা সন্তানগুলো ধরে কি কান্না কাঁদছে, কি কান্না কাঁদছে। তুমি এই আফসোসগুলো দুনিয়ার বুকে কি করে সহ্য নেবেন? আর তোমার কি এই রাজনীতি? মূর্তি বেটা তোমার হবে, তুমি মুসলিমের ছেলে, মাটির তলায় যেতে হবে। আল্লাহর কাছে কি জবাব দেবে সেইটা ভেবে দেখুন। আজকে যদি ওই যে খেলাড়িগুলো ধরা পড়েছে ওদের যদি ফাঁসি চাই, সবাই বলো ফাঁসি চাই, আমরা খুব খুশি হব। ওদের যেন কখনো না দুনিয়ায় ফিরে আনে। কত মায়ের কোল ছাড়া করবে তার কোনো ইয়াত্তা নেই। আমরা দেখে দেখে আর আমরা ধৈর্য রাখতে পারি না। এ ধৈর্য কিভাবে আমরা ধরবো? এ ধৈর্য কিভাবে ধরে রাখবো? মূর্খ মন্ত্রী, আগে জানতাম শিক্ষক মন্ত্রী, মুখ্যমন্ত্রী, মুখ্যমন্ত্রীর অর্থ হচ্ছে শিক্ষক, দেশ চালায়, দেশ চালায় মন্ত্রী। মাননীয় মন্ত্রী, আপনি দেখেন আপনার কি এই দেশের জয়? এই খুন খারাপ হত, রক্তর বন্যা বয়ে দেওয়ার এইটাই কি আপনার দেশ চালানো যায় হবে সব জায়গায়?
এই যে মোফাজ্জল মোল্লাকে ধরা হয়েছে এবং বলা হচ্ছে যে ইনি মাস্টার মাইন্ড, আপনাদের কি মনে হয় যে এর ওপরে আরো কেউ আছে?
অবশ্যই আছে। এ কয়েকজনের খেলাড়ি নাই, এখনো খোঁজ করলে পাওয়া যাবে, তল্লাশ করলে। মোফাজ্জল হচ্ছে সব খেলাড়ি তৈরি, সওগাতের খেলাড়ি তৈরি।
কি নাম আপনার? হ্যাঁ, কি নাম আপনার?
আমার সাইবা বিবি।
মাধ্যমকে বলেছিলেন যে 2023-এ পঞ্চায়েত ভোটে এই মোফাজ্জল যিনি গ্রেপ্তার হয়েছে রাজ্জাক খুনে, তারা আপনার পা ঠ্যাং কেটে নিয়েছিল।
হ্যাঁ, রাত এখন ও গুলি করেছিল তো। ও পঞ্চায়েতে আমরা ভোট দিতে যাচ্ছিলাম, আমরা অনেক ছিলাম, প্রায় 100-150 ছেলে ছিলাম। 100-150 ছেলের ভেতরে ও দেখে সবাই যখন গুলি বোম করতেছে, বোম মারতেছে, গুলি করতেছে, ছেলেপিলে সব ভয়তে সব পেলে গেছে। আমি ওখানে ছেলেপিলে 2, 4, 5টা ছেলেপিলে তাদের ফেলে কী করে আসবো?
এলো বাতাড়ি তার গুলি করতে লাগলো ওরা। গুলি করার পরে বোমও মারতেছে, সরার ফেরেছে। শেষের বেলা দেখলাম আমার পায়ে গুলি, ওরা গুলি করলো সবাই একদম দেখে গুলি করেছে ওরা। হ্যাঁ, দেখে গুলি করেছে ওরা পায়ে। হুম।
প্রশাসন কোনো ব্যবস্থা নেয়নি?
তখন কোনো প্রশাসন কোনো ব্যবস্থা নেইনি এখনও পর্যন্ত। সেই প্রশাসন এখনও কোনো ব্যবস্থা আমি এখনও দেখিনি, দেখতে পাইনি। হ্যাঁ,
তো আজকে রাজ্জাক খানের খুনে তিনি গ্রেপ্তার হয়েছেন।
আজকের যে গ্রেপ্তার হয়েছে ওইটি হচ্ছে মেন ভূমিক নায়ক। হ্যাঁ, ওইটি করে গেছে।
এই সূত্র মারফত এক্ষুনি খবর পেলাম আমরা যে ওর ভাই মোবারক মোল্লা তিনিও গ্রেপ্তার হয়েছে, তিনি কি ওরকম দুর্দণ্ড পথে?
হ্যাঁ, ও ছিল। হ্যাঁ, ও সব ওরা 8-9 জন ছিল। হুম।
তো আপনি আপনার যে পা কাটতে হয়েছিল তার গুলিতে, আপনি কি তার সেই মামলা করেছিলেন?
হ্যাঁ, কেস করা গেছে।
তো বর্তমানে তিনি গ্রেপ্তার হয়েছে, তো আপনি কি আপনার মামলা করতে চান যে
হ্যাঁ হ্যাঁ, মামলার এই চলছে।
মামলা চলছে?
হ্যাঁ, চলছে।
আমরা যেটা খবর পেলাম যে সূত্র মারফত যেটা খবর পেয়েছি যে মোফাজ্জেলের ভাই মোবারক মোল্লাকে গ্রেফতার করেছে পুলিশ।
হুম
কিন্তু এই এলাকার একাধিক মহিলারা অভিযোগ করেছিল যে ঠিক পঞ্চায়েত ভোটের সময় আপনার ঠ্যাং কেটে নিয়েছিল ওই মোবারক মোল্লা।
হুম।
কি বলবেন, তার বিরুদ্ধে কি কোন ব্যবস্থা?
ওরা ভাই ভাই সবাই, ওরা দুই ভাই ছিল। হ্যাঁ, ওরা ছিল সব ওতে।
কারণটা কি আপনার উপরে আক্রমণ কিসের জন্য?
আপনার আমাদের আইএসএফ করি এই অপরাধ, অপরাধ হচ্ছে আমরা আইএসএফ করি।
ওরা কি মোবারক এবং ওরা
ওরা সবাই এসে আমার কাছে বসেছে ভোটের আগের দিনে এসে বসে, তুই ভাই পার্টি করিস নে, হ্যাঁ, ভোটটা ওদিক যাস নে, তুই টিএমসি কর।
মোফাজ্জেল? হ্যাঁ।
আমি বলি না, আমাদের ছেলে পিলে সব আইএসএফ করতেছে, আমি আইএসএফ করবো। হ্যাঁ, আইএসএফ, তাহলে ঠিক আছে আইএসএফ কর। হ্যাঁ, বলে কোনো রাগারি নেই। হঠাৎ ওরা গুলি করবে ওই বেগে আমাদের ছেলেরা শুধু হাতে গেছে, কোনো কিচ্ছু লে যায়নি।